স্ক্রিনের এক অংশে আপনারা যে দৃশ্যটি দেখছেন, এটি একটি গ্রামীণ ব্যাংকের শাখার আজকের অবস্থা। গেল 13ই নভেম্বর থেকে আজকে 18ই নভেম্বর পর্যন্ত 6 দিনে বাংলাদেশের বেশ কয়েকটি জায়গায় গ্রামীণ ব্যাংকের যে শাখাগুলো আছে, সেখানে একের পর এক এরকম ঘটনা ঘটছে। রাতের আঁধারে দুর্বৃত্তরা আপনার এই ব্যাংকটাতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাচ্ছে। গ্রামীণ ব্যাংকের আজকের যে দৃশ্যপট আপনি দেখলেন, এটা হচ্ছে মাগুরা শাখার। কেন হচ্ছে গ্রামীণ ব্যাংক? গ্রামীণ ব্যাংক কি শুধু ডক্টর ইউনূসের, নাকি এটা আসলে সরকারি একটা ব্যাংক? তো আমি এটা ঘাঁটতে গিয়ে গ্রামীণ ব্যাংকের ওয়েবসাইটে ঢুকলাম। তো দেখার পরে সেখানে গিয়ে দেখলাম যে গ্রামীণ ব্যাংক হচ্ছে একটি সংবিধিবদ্ধ সরকারি প্রতিষ্ঠান। এটা কিন্তু সরকারি প্রতিষ্ঠান, যদিও এখানে সরকারের শেয়ার সম্ভবত আপাতত 10% টু 20%, যেটা ভবিষ্যতে আরো কমবে। এটা যারা হচ্ছে মূল উদ্যোক্তা অথবা যারা এখানে বিনিয়োগ করে, এটা তাদেরই ব্যাংক। তো কেন এই ব্যাংকের উপর দিয়ে এতগুলো ঘটনা ঘটছে, তাই না? আজকে মাগুরার ঘটনাটা থেকে এখানে আমি একটু আপনাদেরকে যদি দেখাই, মাগুরার মোহাম্মদপুর উপজেলার আমিনুর রহমান ডিগ্রি কলেজের পাশে অবস্থিত যে গ্রামীণ ব্যাংকের শাখা আছে, সেখানে গতকালকে রাত 3:30টার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। ফায়ার সার্ভিসের লোকেরা বলছেন যে দুষ্কৃতিকারীরা ব্যাংক ভবনে আগুন দেয়, এতে অফিসের প্রয়োজনীয় কাগজপত্র এবং আসবাবপত্র পুড়ে যায়। ফায়ার সার্ভিস কর্মীরা দ্রুত গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এবং যিনি শাখার ব্যবস্থাপক আছেন সোহানা সুলতানা, তিনি বলছেন রাত 3:30টার দিকে অজ্ঞাত ব্যক্তি জানালা দিয়ে পেট্রোল ঢেলে আগুন লাগায়, আর এতে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। এখন এই ঘটনাগুলো আসলে কেন বন্ধ হচ্ছে না, একটু গভীর থেকে দেখা দরকার। আপনি দেখবেন যারা আওয়ামী লীগের সমর্থক আছেন বা একটু অনলাইন যারা প্রমোশন করেন, তারা গ্রামীণ ব্যাংককে টার্গেট করে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন। আমি বরাবরই আমার জায়গা থেকে সবসময় বলি, ভাই দেখেন, একজন ব্যক্তির সাথে আপনার রাগ থাকতে পারে, কিন্তু সেই রাগকে যদি আপনি প্রতিষ্ঠানের উপর, কারো বাড়িঘরের উপর দিয়ে আপনি এটার ঝালটা ঝাড়তে দেন, অথবা আপনি দায়িত্বে আছেন কিন্তু আপনি দায়িত্বে থাকার সময়, সরকারে থাকার সময় আপনার অপছন্দের ব্যক্তির বাড়িঘর বা তার যে অনুসারীরা আছে তাদের বাড়িঘর, সম্পত্তি, এগুলোর উপর হামলা হয়, মামলা হয়, আর দেশ জাতি জানে আপনি তাকে অপছন্দ করেন, আর সেগুলাকে দিন শেষে রক্ষা করা যায় না, সেখান থেকেই আপনার শত্রুরা আপনার বিরুদ্ধে এই ধরনের পদক্ষেপ নেবে। অর্থাৎ কথা বলছি আওয়ামী লীগ বনাম ডক্টর ইউনূসের মধ্যে যেই খেলা চলছে, 32 বনাম আওয়ামী লীগের এমপিদের বাড়িঘর সম্পত্তি বনাম ডক্টর ইউনূসের বিপরীতে যে খেলা চলছে। দেখেন, ডক্টর ইউনূস নিজে কোনো রকম কর্মকাণ্ড করে না, বিবৃতি দেন সুন্দরী, কিন্তু যখন আমরা দেখি যে যে গতকালকেও শেখ হাসিনার রায় ঘোষণার পর 32-এর যে দৃশ্যপট আমরা দেখেছি, সেনাবাহিনী এবং পুলিশকে আমরা ধন্যবাদ দিই যে আরও একটু সহিংসতা থেকে রক্ষা পেল 32। এটা রক্ষা পাওয়ার মাধ্যমে গ্রামীণ ব্যাংকেও একটু পজিটিভ ভূমিকা আসার কথা। যারা গ্রামীণ ব্যাংকের বিভিন্ন শাখায় আপনারা এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাচ্ছেন, এটা কিন্তু কোনোভাবেই কল্যাণকর না। কারণ আপনি যে শাখাতে গিয়ে আগুন দিচ্ছেন, এখানে গিয়ে যারা কাজ করতেছে তারা কিন্তু সাধারণ মানুষ। এখানে যে টাকা পয়সাগুলো আছে এগুলো সাধারণ মানুষের টাকা। হ্যাঁ, লভ্যাংশ সুদ ডক্টর ইউনূস পাচ্ছেন, তার প্রতিষ্ঠান পাচ্ছে, সেটা আলাদা। এখন আপনি গ্রামীণ ব্যাংকে আগুন দিবেন, আপনার বাড়িতে কালকে গিয়ে আপনার ধরে নিয়ে আসবে, সন্দেহমূলক অনেক কিছু ঘটবে। যারা এই কাজগুলো করছেন, রাষ্ট্রীয় সম্পত্তি কোনোভাবেই, যেই সরকারি ক্ষমতা থাকুক, যারাই বিরোধী দলে থাকেন, এটা কোনোভাবেই উচিত না। কারণ আমি বিভিন্ন জায়গায় দেখছি যে কি বলা হয় যে যারা মব তৈরি করবে তাদের বাড়িঘরকে গ্রামীণ ব্যাংক করে দিতে হবে। অর্থাৎ গ্রামীণ ব্যাংকে যেভাবে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, এটা যদি চলমান থাকে, এটা কন্টিনিউ থাকে, তাহলে এটা দেশের জন্য ক্ষতিকর। 32-এ হাত দেওয়া যেমন চেতনাপন্থী, চেতনার বিপরীতপন্থী কাজ। আপনি 32 গুড়াই দিয়ে কি মানুষের অন্তর থেকে মানে বঙ্গবন্ধুর প্রতি যে ভালোবাসা সেটা সরা দিতে পারবেন? গতকালকে আমাদের সেনা অফিসারের বক্তব্যটা খুবই বিচক্ষণ একটা বক্তব্য ছিল। সো গ্রামীণ ব্যাংকে হাত দিয়ে ডক্টর ইউনূসের মানসিকভাবে টর্চার করা, এই খেলাটাও বন্ধ করতে হবে। সরকারের উচিত হবে যে অপরাধ করছে তার সাজা হওয়া, কিন্তু তার বাড়ি ঘর, ব্যক্তিগত প্রপার্টি বা কি বলা হয় যে তার যেই চেতনার জায়গা, সেই জায়গাতে হাত দেওয়া থেকে রাষ্ট্র প্রোটেকশন দিতে হবে। আর যদি এটা দেওয়া না যায়, এই যে শত্রুতা, আপনি চিন্তা করেন, সরকার ক্ষমতায়, ডক্টর ইউনূস নিজে ক্ষমতায়, আর যদি এই হিংসা ভিতরে থাইকা যায় বা এই গোস্বা যদি থাইকা যায়, ডক্টর ইউনূস যখন সরকার প্রধান থেকে সরে যাবেন, গ্রামীণ ব্যাংকের একটা শাখাও ঠিকমতো পুলিশ দিয়া পাহারা দিয়া আপনার রাখা সম্ভব না। এত হাজার শাখা, আপনি রাষ্ট্রের পুলিশের প্রত্যেক শাখা গিয়ে পাহারা দিবে? দিবে না, কারণ তিনি সরকারে নাই। থাকলে একটা হিসাব, বা এখন আমরা যা দেখছি, তো আমার মনে হয় যে যারা এই কাজগুলা করছেন এটা অন্যায়, অন্যায়, অন্যায়। এবার যেই করেন, সরকারের উচিত যারা আওয়ামী লীগের বিভিন্ন যে চেতনার জায়গাগুলো আছে এগুলাতে যেন কেউ হাত দিতে না পারে, কারোর বাড়িঘর সম্পত্তিতে যেন কেউ হাত দিতে না পারে, এটা মেকশিওর করা। আর আপনারা যারা আছেন গ্রামীণ ব্যাংকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাচ্ছেন, আওয়ামী লীগ বা যুবলীগ, ছাত্রলীগ যারাই আছেন, আপনারা কিন্তু এতে বাংলাদেশের কোনো উপকার করতেছেন না। দিন শেষে এইগুলা থেকে দেশ আসলে চলে, এগুলা দেশের ইনকাম সোর্সের একটা অংশ। আশা করি সবাই ধৈর্য ধরবেন। ভালো থাকুন।